আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগরী উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন, তারা দেশের জনগণের উপর জোর করে চেপে বসে আছে। ক্ষমতাসীনদের সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী সরকার মেগা উন্নয়নের নামে মেগা দুর্নীতি করছে, দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে, দেশ ও দেশের জনগণের কথা তারা চিন্তা করে না। এবারে জানাবো আওয়ামী লীগ সরকার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে ভয় পাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো ভোট বর্জন বিএনপি জামাত এক পথে, চোখ ভবিষ্যতের আন্দোলনে। আসন্ন উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে বিএনপি ও জামাত। সুবিধামতো সময় আন্দোলন জমিয়ে তোলা সহ বেশ কয়েকটি বিষয় আলোচনা রেখে এ সিদ্ধান্ত নিয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জনের পর এবার দল দুটি উপজেলা নির্বাচন বর্জনের ক্ষেত্রেও একই অবস্থান নিল। এবারে থাকছে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু বলেছেন, জনগণকে আইনি সেবা প্রদান করার লক্ষ্যে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম আইনগত সহায়তা প্রদান আইন পাশ করেছেন। কারণ আইনের দৃষ্টিতে রাষ্ট্রের সব মানুষের ন্যায় বিচার পাবার অধিকার রয়েছে। সেই লক্ষ্যে bangladesh সরকার বিনামূল্যে আইনি সহায়তা সেবার দ্বার উন্মোচন করেছেন। এদিকে নির্দেশনা আমলে না নিয়ে উপজেলা নির্বাচনে স্বজন প্রার্থী হয় কপাল পুড়তে যাচ্ছে সংশ্লিষ্ট আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের। সাংগঠনিক শাস্তির খড়গ নেমে আসছে তাদের উপর। কেড়ে নেওয়া হতে পারে দলের পদ পদবি, এমনকি আগামী সংসদ নির্বাচনে তারা দলের মনোনয়ন নাও পেতে পারেন। যে কোনো সময় মন্ত্রিসভা থেকে ছিটকে পড়তে পারেন দলের কড়া বার্তা কানে না তোলা মন্ত্রীরা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তবে কি পিছু হটছে ইসরায়েলি সেনারা? ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় এখনও অভিযান চালিয়ে আসছে ইসরায়েল। গত সাতই অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধের শুরু থেকেই ইসরায়েলে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসকে পুরোপুরি নির্মূলের বার্তা দিয়ে আসছে। এরপর দীর্ঘ সময় পার হলেও তারা এখনও নিজেদের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি। দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে তেমন কোনো ফলাফল না পাওয়ায় হতাশ হয়ে পড়েছে ইসরায়েলি সেনারা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জনগণের উপর চেপে বসে আছে সরকার, আমিনুল হক। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন, তারা দেশের জনগণের উপর চেপে বসে আছে। ক্ষমতাসীনদের সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী সরকার মেগা উন্নয়নের নামে মেগা দুর্নীতি করে দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে।
দেশ ও দেশের জনগণের কথা তারা চিন্তা করে না। দেশের জনগণের কাছে তাদের কোনো জবাবদিহি নেই, কারণ তাদের জনগণের ভোটের কোনো দরকার পড়ে না। তারা নিজেরা নিজেরাই ডামি নির্বাচন করে সরকার গঠন করে। জনগণ আর এক মুহূর্ত এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। তিনি বলেন, দেশের বিচার বিভাগকে আজ আওয়ামী সরকার দলীয়করণ এবং রাজনীতিকরণ করেছে। আজকে দেশের সাংবাদিকদের লেখার অধিকার নেই, জনগণের বাকস্বাধীনতা নেই। কেউ সত্য কথা বললেই তাদের উপর চালানো হয় অত্যাচার ও নির্যাতনের স্টিম রোলার। আমিনুল হক বলেন, Bangladesh এ তিনশোর অধিক নদ নদী খাল রয়েছে, যা আওয়ামী সিন্ডিকেটের সরকার দলীয় লোকজন অবৈধভাবে দখল করে ভরাট করেছে। এরপর তারা স্থাপনা তৈরি করে নিজেদের পকেট ভারী করেছে। ফারাক্কা বাঁধের ফলে দেশের বেশিরভাগ নদ নদী খাল আজ পানিশূন্য হয়ে পড়েছে। এসবই তীব্র তাপদাহের কারণ। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে দীর্ঘ সতেরো বছর ধরে তারা বৃক্ষরোপণ না করে বৃক্ষ নিধন করেছে। তাদের বৃক্ষ নিধনের ফলে আজকে Bangladesh এর যে আবহাওয়া, তাতে পরিবর্তন এসেছে। তিনি আরও বলেন, জীবিকা নির্বাহ করতে দেশের রিকশা চালকেরা সারাদিন রিকশা চালাতেন, কিন্তু তাপদাহের কারণে তারা অর্ধেক বেলাও রিকশা চালাতে পারছেন না। মাঠে ঘাটে যেসব কৃষক শ্রমিক রৌদ্রে পড়ে কাজ করছেন, দেখা যাচ্ছে দিন শেষে তারা তাদের ঘরের খাবারটুকু ঠিকমতো জোটাতে পারছেন না। কিন্তু বর্তমান আওয়ামী ডামি সরকারের সেদিকে কোনো নজর নেই। তারা তাদের নিজেদের নিয়েই ব্যস্ত রেখেছে, লুটপাটে ব্যস্ত রয়েছে। সরকার অস্তিত্ব টিকিয়ে রাখতে ভয় পাচ্ছে ফখরুল। আওয়ামী লীগ সরকার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে ভয় পাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক বিরোধী দলীয় নেতাকর্মীদের আটক করে তা অস্বীকার করা ভয়ঙ্কর অমানবিক কাজ। আওয়ামী শাসক গোষ্ঠী ক্ষমতায় থেকে এ ধরনের মনুষ্যত্বহীন কাজ ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। রাষ্ট্রের মদদে এখনও বিরোধী দল নিধনে বেপরোয়া কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। সাতই জানুয়ারি ডামি নির্বাচনের পর অবৈধ সরকার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে ভয় পাচ্ছে। এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিভিন্ন মামলায় আদালতে হাজিরা দেওয়া নেতাকর্মীদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় উদ্বেগ জানিয়ে এই বিবৃতি দেন বিএনপি মহাসচিব। তিনি কারাবন্দী নেতাদের মুক্তির দাবি জানিয়েছেন। ফখরুল ইসলাম বলেন, বিএনপি সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের অব্যাহত গতিতে গ্রেপ্তার ও কাল্পনিক কাহিনী তৈরি করে মামলা করা এখন সরকারের প্রতিদিনের কর্মসূচি। সাতই জানুয়ারি ডামি এবং একতরফা নির্বাচনের পর ক্ষমতার দাপট এবং ক্ষমতা লোভ আওয়ামী সরকারকে আরও বেশি মাত্রায় হিংস্র করে তুলেছে। বিএনপি মহাসচিব আরও বলেন, আমি ডিবি পুলিশ কর্তৃক আটককৃত নেতাকর্মীদের অবিলম্বে জনসমক্ষে হাজির করবার আহ্বান জানাচ্ছি, কারণ তাদের সরকারের এজেন্সিগুলোই তুলে নিয়ে গেছে। জনগণের ভোটে নির্বাচিত নয় বলেই আওয়ামী গণবিচ্ছিন্ন সরকার বিরোধী দল এবং মতের প্রতি শ্রদ্ধাশীল নয়। আওয়ামী ভয়াবহ দুঃশাসনের সমগ্র দেশটাই এখন জুলুমের নগরীতে পরিণত হয়েছে। তবে দখলদার আওয়ামী ফ্যাসিস্ট সরকারের ভয়াবহ দুঃশাসনে ক্রোধান্বিত হয়ে উঠেছে জনগণ। আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠীর পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
ভোট বর্জন বিএনপি জামাত এক পথে, চোখ ভবিষ্যতের আন্দোলনে। আসন্ন উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে বিএনপি ও জামাত। সুবিধামতো সময় আন্দোলন জমিয়ে তোলা সহ বেশ কয়েকটি বিষয় আলোচনা রেখে এ সিদ্ধান্ত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জনের পর এবার দল দুটি উপজেলা নির্বাচন বর্জনের ক্ষেত্রেও একই অবস্থান নিল। উভয় দলের একাধিক সূত্র বলছে, সময় সুযোগ বুঝে একসঙ্গে আন্দোলনে নামতে চায় রাজপথের বৃহৎ এই দুই বিরোধী শক্তি। কার্যত বড় ধরনের আন্দোলন ছাড়া যে দাবি আদায় করা সম্ভব নয়, বিএনপি জামাত নেতাদের কাছে সেই উপলব্ধিও এখন পরিষ্কার। এর মধ্যে দল দুটির নেতাদের মধ্যেও যোগাযোগ অনেকটাই স্পষ্ট হয়েছে। বিএনপি এবং জামায়াতের নেতারা বলছেন, তারা দেশের মানুষের প্রত্যাশাকে প্রাধান্য দিতে চান, দেশে গণতন্ত্র এবং ভোটাধিকার ফেরাতে চান। আর এই আন্দোলনে যারাই রাজপথে থাকবে তাদের সঙ্গেই তারা ঐক্য করবে। জানা গেছে, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে অনেকটাই একলা চলো নীতিতে চলতে শুরু করে বিএনপি। ওই নির্বাচনের আগে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি এবং বেশ কয়েকটি দল মিলে জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করেছিল। এরপর দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দীর্ঘদিনের দাবি থেকে হঠাৎ সরে এসে দলগুলো শেখ হাসিনা সরকারের অধীনে নির্বাচনে অংশ নেয়। সেই নির্বাচনে আওয়ামী লীগের কাছে রাজনৈতিকভাবে কৌশলগত হারের পরে বিএনপি একলা চলো নীতি অবলম্বন করে। দল হিসেবে জামাত নিজস্ব চিন্তায় উপজেলা নির্বাচন থেকে সরে এসেছে। আসলে বিএনপির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি বা বিশেষ পরিকল্পনায় কোনো বিষয় নয়। দেশে গণতন্ত্র ফেরাতে যারাই রাজপথে থাকবে তাদের সঙ্গে ঐক্য হবে, এটিই স্বাভাবিক। জামাত নেতা মতিউর আকন্দ একথাই বলেছেন। এরপর আসে দ্বাদশ সংসদ নির্বাচন। নির্বাচনের বেশ আগেই বিএনপির বিশ দলীয় জোটে ভাঙন ধরে। পরে ডান বাম মিলিয়ে বেশ কয়েকটি দল নিয়ে যুগপৎ আন্দোলন শুরু করে বিএনপি। জামাত শুরুর দিকে সেই আন্দোলন কর্মসূচিতে যুগপৎভাবে পালন করলেও পরবর্তী সময় কর্মসূচি গ্রহণে বিএনপির পরামর্শ না নেওয়া সহ নিজেদের মতো কর্মসূচি দেয়। তবে সরকার পতন আন্দোলনের চূড়ান্ত পর্বে আবারও একসঙ্গে মাঠে নামে বিএনপি জামাত। দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করে একই কর্মসূচি দেয় উভয় দল, কিন্তু সেই কর্মসূচি বা আন্দোলন তেমন গতি আসেনি। ফলে সরকার অনেকটাই স্বাভাবিক পরিবেশে বা নির্বিঘ্নে নির্বাচন সম্পন্ন করতে সক্ষম হয়েছে। যদিও এই নির্বাচনে ভোটারের উপস্থিতির হার নিয়ে শুরু থেকে বিতর্ক ও প্রশ্ন তোলে বিরোধীরা। জাতীয় নির্বাচনের ধারাবাহিকতায় এবার উপজেলা নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে বিএনপি। কেন্দ্রীয় নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভোটে অংশ নেওয়ায় এ পর্যন্ত বিএনপির অন্তত আশি জন নেতাকে বহিষ্কার করা হয়েছে। চার ধাপের উপজেলা নির্বাচন নিয়ে বেশ হার্ডলাইনে রয়েছে বিএনপি। রাষ্ট্রের সব মানুষের ন্যায় বিচার পাবার অধিকার রয়েছে আমু। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু এমপি বলেন, জনগণকে আইনি সেবা প্রদান করার লক্ষ্যে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম আইনগত সহায়তা প্রদান আইন পাশ করেন। কারণ আইনের দৃষ্টিতে রাষ্ট্রের সব মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। সেই লক্ষ্যে বাংলাদেশের সরকার বিনামূল্যে আইনি সহায়তা সেবার দ্বার উন্মোচন করেছে। সরকার ও রাষ্ট্রের বিধান অনুযায়ী সাধারণ অসচ্ছল মানুষের আইনগত সহায়তা পাওয়ার অধিকার রয়েছে। তাই আমরা এটি কার্যকর করার লক্ষ্যে চেষ্টা চালাচ্ছি। আইনগত সহায়তা সেবা দিবস উপলক্ষে সকাল সাড়ে আটটায় জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে এক অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। Jhalakathi smart legal aid smart দেশ বঙ্গবন্ধু বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঝালকাঠিতে নানা আয়োজনে আইনগত সহায়তা দিবস পালিত হয়। রোববার সকাল সাড়ে আটটার দিকে জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে বেলুন উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা পরিষদের সদস্য ও সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু। পরে আদালত চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তবে কি পিছু হটছে ইসরায়েলি সেনারা? ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় এখনও অভিযান চালিয়ে আসছে ইসরায়েল। গত সাতই অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধে শুরু থেকে ইসরায়েলি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে পুরোপুরি নির্মূলের বার্তা দিয়ে আসছে। এরপর দীর্ঘ সময় পার হলেও তারা এখনও নিজেদের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি। দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে তেমন কোনো ফলাফল না পাওয়ায় হতাশ হয়ে পড়েছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভের বরাতে রোববার আনাদোলু এজেন্সি জানিয়েছে, ইসরায়েলের ত্রিশ সেনা নিজেদের দায়িত্ব পালনে অস্বীকৃতি জানিয়েছে। প্যারাট্রুপার ইউনিটের সেনারা বলছে, রাফা সীমান্তে অভিযানের জন্য ডাকা হলে তারা এতে সাড়া দেবে না। গাজার বর্তমান সবশেষ নিরাপদ আশ্রয়স্থল হচ্ছে মিশরের রাফা সীমান্ত। এলাকাটিতে ইসরায়েলি অভিযানের পরিকল্পনা করছে। এমন সময় দেশটির সেনারা এই মনোভাব জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এসব রিজার্ভ সেনাদের দায়িত্বে ফেরাতে জোর করবেন না কমান্ডাররা। তবে এর মাধ্যমে দীর্ঘ এই যুদ্ধে সেনারা কতটা ক্লান্ত হয়ে পড়েছেন সেটা স্পষ্ট হয়ে উঠেছে। এর আগে গত বুধবার টাইমস অব ইসরায়েল জানায়, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফা দখলের জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি সম্পন্ন করেছে। এখন তারা সরকারের সবুজ সংকেতের অপেক্ষা করছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অনুমোদন পেলেই অভিযান শুরু করা হবে। নাম না প্রকাশ ওই কর্মকর্তা জানান, হামাসের শেষ ঘাঁটি রাফা। সেখান থেকে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদেরকে সরিয়ে নিয়ে হামাসের ঘাঁটি আক্রমণ করার জন্য সর্বাত্মক প্রস্তুত রয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের একজন মুখপাত্র রয়টার্সকে বলেছেন, ইসরায়েল একটি স্থল অভিযানের পথে এগিয়ে যাচ্ছে, তবে কখন এই হামলা শুরু হবে সে ব্যাপারে কোনো সময়সীমা উল্লেখ করেনি ইসরায়েলের কর্মকর্তারা। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বুধবার বলেছে, তারা গাজা উপত্যকায় অভিযানের জন্য দুটি রিজার্ভ ব্রিগেড মোতায়েন করার জন্য প্রস্তুত রয়েছে, কারণ সামরিক বাহিনী দক্ষিণ গাজা রাফা শহরে সর্বাত্মক আক্রমণের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। গত বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস ইসরায়েলের অভ্যন্তরে হামলা করে। এতে এক হাজার দুইশোরও বেশি নিহত হয়। হামাস যোদ্ধারা ধরে নিয়ে যায় কয়েকশো ইসরায়েলিকে। এরপর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় নৃশংস আক্রমণ শুরু করে। সর্বাত্মক সামরিক অভিযানে তেলআবিবের কোনো মানসিক সর্বাত্মক সামরিক অভিযানে তেলআবিব কোনো মানবিক নিয়ম মানছে না। নির্বিচারে নারী ও শিশুসহ বেসামরিক ফিলিস্তিনিদের হত্যা করছে। এ পর্যন্ত চৌত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনিকে নিহত করা হয়েছে। আহত হয়েছেন সাতাত্তর হাজারেরও অধিক, যাদের বেশিরভাগই নারী ও শিশু।